খুঁজে পাওয়া যাচ্ছেনা ফকিরহাটের বঙ্গবন্ধু মাদ্রাসার ছাত্র 17 বছর বয়সী তালহাকে। গত 13ই মে আনুমানিক বিকেল 5:30টার সময় বাগেরহাট ফকিরহাটের বঙ্গবন্ধু মাদ্রাসায় যাওয়ার কথা বলে রামপালের মানিকনগর এলাকা থেকে তালহা রওনা করে। এই রিপোর্ট লেখা পর্যন্ত তালহার সন্ধান পাওয়া যায় নাই। তালহা জন্মের পূর্বেই পিতাকে হারিয়েছেন। তার মা প্রবাসে রয়েছেন। বৃদ্ধা নানি জয়নাব বেগমের তত্ত্বাবধানে রয়েছেন তালহা। আত্মীয় স্বজন ও পরিচিতদের কাছে অনেক খোঁজাখুঁজির পরও তালহাকে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন তার বৃদ্ধা নানি জয়নাব বেগম। দ্বারস্থ হয়েছেন রামপাল থানা পুলিশের। ইতিমধ্যে তালহার নানি জয়নাব বেগম রামপাল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এলাকার ইউসুফ শেখের ছেলে 20 বছর বয়সী রাশিদুল শেখ ফুসলিয়ে কোথাও নিয়ে গেছে বলে অভিযোগে উল্লেখ করেছেন। যদি কেউ তালহার সন্ধান পান তবে 01312480487 নাম্বারে অথবা রামপাল থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।